ওই দিনকার ঘটনা যদি বলি, আমার দুই দিন আগে যেতে হবে বা আরও চোদ্দ দিন আগে যেতে হবে। আমার দয়াল মুর্শিদ যেদিনকে চলে যান পৃথিবী ছেড়ে, তারপরের দিনে ওরা আমাদের একটা আলটিমেটাম দেয়। সেই আলটিমেটামে আমার বলে যে এটা রংটা আমাদের সমস্যা হয়েছে, রংটা পাল্টা দিতে হবে। তো যেহেতু আমরা শান্তিপ্রিয় মানুষ, আমার মুর্শিদ আমাদের শান্তি শিখাইছে, মানুষের ভালোবাসা শিখাইছে, বলছে যে মানুষকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে, মানুষকে ভালো না বাসলে আল্লাহকেও পাওয়া যাবে না। সবার সবাই বলে সবার উপরে মানুষ, তার উপরে নাই। আমার মুর্শিদ বলতো সবার উপরে প্রেম, তার উপরে নাই। প্রেমই হচ্ছে সব কিছু। মানুষকে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে কাছে টানতে হবে, তাহলে সেটা তোমরা আল্লাহরে পাবা। তা এখন কথা হচ্ছে, ওই দিনকা আমাদের যেদিনকে হামলা হয়েছে সেদিনকে এখানে তার আগে থেকে এসপি ডিসি আসছে, তারা দেখছে, তাদের যেই দাবা তারা যেই দাবিগুলো করছে তাদের দাবি সম্পর্কে আমাকে অবহিত করছে। আমরা শান্তির পক্ষে, তাই আমরা তাদের দাবিগুলো মেনে নিয়েছি। তারা বলছে যে আপনারা এই রংটা চেঞ্জ করে দেন। আমরা এক রাতের মধ্যে সেই রংটা চেঞ্জ করে দিছি। তখন তারা বলছে যে এই মাজারটাকে নিচে করতে হবে। তাহলে আমার এই সমতল থেকে চার ফিট উঁচু হচ্ছে, পানি হয়েছিল অষ্টআশিতে, সেই পানির লেয়ার ধরলে যদি আমরা এই করি, তারপরে সাড়ে তিন ফুট কবরের উচ্চতা থাকে, সেই হিসেবে আমরা আট ফিট উঁচুতে দিতে পারি, আমরা সেই হিসেবেই দিছি। কিন্তু তারপরেও তারা আপত্তি করছে যে না, এটা বেশি উঁচু হয়ে গেছে, নামাই দেন। আমরা নামাইছি। এখানকার ইউএনও, এখানকার ওসি, তারা ঘন্টায় ঘন্টায় আসছে, কাজের অগ্রগতি দেখছে। দেখার পরে দেখছে যে না, আমরা তাদের কমিটমেন্ট রেখেছি, আমরা নিচে নামাই দিছি কবর, একেবারে সমতলে নামাই দিছি। তারপরে তারা সন্তুষ্ট প্রকাশ করছে। তারপরে জেলা জামাতের আমির তাকে ফোন দিয়ে বলছে আপনি এখানে আসেন, তাদেরা তো কাজ কমপ্লিট করছে, তাদেরটা আপনি দেখেন। সে আসছে, সে আসে দেখছে যে না, তাদের যে দাবি আমরা সেটা মেনে নিয়েছি। তখন সে আমাদের গেটের সামনে সাংবাদিক ব্রিফ করছে, কাজের অগ্রগতি প্রকাশ করছে, বলছে যে হ্যাঁ, আমরা যে ইয়ে করছি সেটা এরা করছে, মানে নিছে, আমাদের আর মিছিল হবে না, আমরা।